কোরআন কিয়ামতের দিন আমাদের পক্ষে দলিল হবে অথবা বিপক্ষে দলিল হবে, আমাদের পক্ষে সুপারিশ করবে অথবা আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে। আমরা যদি কোরআন তেলাওয়াত করি, কোরআনের সাথে কোরআনের আজমত অন্তরে পোষণ করি, কোরআনের ভালোবাসা অন্তরে পোষণ করি, তাহলে কোরআন আমাদের পক্ষে সুপারিশ করবে। আর যদি এর বিপরীত হয় যে আমাদের শোকেসে কোরআন আছে, তাকের মধ্যে কোরআন রাখা আছে, এটা তাকের সৌন্দর্য বৃদ্ধি করছে, কিন্তু তেলাওয়াতে নেই, কোরআন তেলাওয়াত করি না, মাসেও না বছরেও না, এমন যদি হয় তাহলে কোরআন আমার বিরুদ্ধে অভিযোগ করবে। কোরআন সুপারিশ করবে পক্ষে, কোরআনের সুপারিশ শোনা হবে। কোরআন যদি বিরুদ্ধে অভিযোগ করে সেটাও তো গ্রহণযোগ্য হবে। কি বলেন? হবে। কোরআনের হক আছে আমাদের উপর, কোরআনের কিছু হক আমাদের উপর আছে। সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর প্রতি ঈমান রাখো, ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো, এবং যে কিতাব রাসূলের প্রতি অবতীর্ণ হয়েছে ওই কিতাবের উপর ঈমান আনো। তাহলে আমাদের কোরআনের একটা হক যে কোরআনের প্রতি ঈমান আনা। কোরআন আল্লাহর কিতাব, কোরআন আল্লাহর কিতাব, এর প্রত্যেকটা আয়াত সত্য, প্রত্যেকটা বক্তব্য সত্য, এর প্রতি ঈমান বিশ্বাস করা। লাকুমুজ যাকারু ওয়ালাকুমুজ যাকারু মিসলু হাজ্জিল উনসায়াইন, কোরআনের একটা আয়াত সূরা নিসার আয়াত, যে পুরুষ দুইজন মহিলার সমান একজন পুরুষ পাবে, দুজন মহিলার সমান একজন পুরুষ পাবে। একজন মানুষ যদি এই বিশ্বাস না করে তাহলে তার ঈমান থাকবে? ঈমান থাকবে না, তো ঈমানের মধ্যে ত্রুটি চলে আসবে। কোরআন বলতেছে এটা যে দুইজনের সমান একজন মহিলা পাবে। যে এর উল্টা যদি বলা হয় যে না, নারী পুরুষ সমান পাবে, কোরআনের সাথে সাংঘর্ষিক। তো এরকম কোরআনের প্রতি ঈমান, প্রত্যেকটা আয়াতের উপর ঈমান রাখা, এটা কোরআনের হক আমাদের উপর। কোরআন নিয়মিত তেলাওয়াত করা, সাহাবায়ে কেরামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমন নিয়মিত কোরআন তেলাওয়াত করতেন, ওযুর সাথেও করতেন, ওযু ছাড়াও করতেন, সর্ব অবস্থায় করতেন। সাহাবায়ে কেরামেরও নিয়মিত ওজিফা ছিল। আমাদের এই সময় পীর সাহেবরা যে ওজিফা দেয়, সকাল সন্ধ্যার ওজিফা, তো ওনাদের ওজিফা ছিল কোরআন তেলাওয়াত। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু রাতের প্রথমাংশে, হুসাইন রাদিয়াল্লাহু আনহু রাতের শেষাংশে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু একবার বলেন যে একবার আমি শুয়ে শুয়ে কোরআনের ওজিফা আমি আদায় করছি। তো ওনারা মানে নিয়মিত তাদের ওজিফাই ছিল কোরআন তেলাওয়াত। এবং অধিকাংশ সাহাবায়ে কেরামের সাধারণ আমল ছিল যে প্রতি 7 দিনে এক খতম দেওয়া। অধিকাংশ সাহাবায়ে কেরামের এই আমল ছিল প্রতি 7 দিনে এক খতম। কেউ কেউ 2 মাসে, কেউ 1 মাসে, কেউ 15 দিনে, কেউ 2 দিনে, 3 দিনেও আছে, একদিনেও খতম করার কথা আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুর কথা আছে, এক রাতে প্রতি রাতে খতম করতেন। আল্লাহ রাসূল তাকে বলছেন যে না, তুমি এক মাসে খতম দিবে। তিনি বলতেছেন আল্লাহ রাসূল আমি আরো বেশি পড়তে সক্ষম, 15 দিনে এক খতম দাও। আরো বেশি পড়তে সক্ষম, তাহলে 7 দিনে এক খতম দাও। আরো বেশি পড়তে সক্ষম, সর্বনিম্ন 3 দিনের কথা বলছে, 3 দিনের কম না। তো এই জন্য এটা সাহাবায়ে কেরামের আমল ছিল। আমরা যদি হিসাব করি যে তো কোরআনের তেলাওয়াত করা, তেলাওয়াতটা আমাদের উপর কোরআনের হক, এটা কোরআনের তেলাওয়াত করা যেটা সাহাবায়ে কেরাম করছেন। সাহাবায়ে কেরামের তেলাওয়াতের আরেকটা বৈশিষ্ট্য ছিল তাদাব্বুর। ওনারা চিন্তা করে করে তেলাওয়াত করতেন, ফিকির করে, তাফসির বুঝে বুঝে তেলাওয়াত করতেন, বুঝে বুঝে তেলাওয়াত। আমরা তো তেলাওয়াত করি এমনি, বুঝার বিষয় নাই, ওনারা বুঝে বুঝে তেলাওয়াত করতেন। তো বুঝে বুঝে তেলাওয়াত করা, কোরআনেও আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না, চিন্তা ফিকির করে না, হ্যাঁ, নাকি তাদের অন্তরে তালাবদ্ধ? মানে কোরআন নিয়ে ফিকির করা এটা একজন মুমিনের কাজ, কোরআন বুঝার চেষ্টা করা, শুধু তেলাওয়াত না, মাকসাদ তেলাওয়াতও একটা অংশ। তেলাওয়াতের ব্যাপারেও এখন এক মানে কথা ছড়ায় পড়ছে, একটা গোষ্ঠী বলতেছে এই কথা যে না বুঝে তেলাওয়াত করলে সওয়াব হবে না, ভিত্তিহীন কথা, ভিত্তিহীন কথা। না বুঝে তেলাওয়াত করলে সওয়াব হবে না, এই কথা ভিত্তিহীন। অনেক হাদিস আয়াতে পরিষ্কার আসছে যে কোরআনের একটা অক্ষর পড়বে তার জন্য 10 নেকি। এখানে বুঝে পড়ার কথা নাই, না বুঝেও যদি পড়ে তাইলেও কি সে সব পাবে। তো এই কথা বলে মূলত আসলে একটা মানুষকে কোরআন থেকে দূরে রাখা, কোরআন থেকে গাফেল করা।
আবার কোরআনের তাফসির পড়ার নামে আরেক অবহেলা শুরু হয়েছে যে কোরআনের তাফসির পড়ে নিজেরা গবেষক হয়ে যাচ্ছে। তাফসির পড়া এক জিনিস, আর এটাকে গবেষক হিসেবে মনে করা আরেক জিনিস। কোরআনের তাফসির বোঝার জন্য অনেকগুলো শর্ত আছে, অনেকগুলো শর্ত আছে। উসুলে তাফসির জানতে হবে, উসুলে হাদিস জানতে হবে, হ্যাঁ, উসুলে তারপরে এই আরবি ভাষা জানতে হবে, হ্যাঁ, এগুলো তো মৌলিক, এগুলো জানতেই হবে। আর শুধু বাংলা দেখে আপনি কোরআনের তাফসির মুফাসসিরে কোরআন হয়ে যাবেন, এরপরে এটা নিয়ে আবার তর্ক করার মতো আপনার যোগ্যতা এসে যাবে এটা ভাববেন, আপনি অপব্যাখ্যা করবেন নিশ্চিত। কারণ বাংলা কোরআন তো বাংলা ভাষায় নাজিল হয় নাই, যে অনুবাদ করছে সে কতটা সঠিক করেছে এটা আপনি ধরতে পারতেছেন না। তো আপনার তো আরবি গ্রামার জানা নাই, আরবি ব্যাকরণ জানা নাই, আরবি ভাষা, আরবদের যে ভাষা সেটা আপনার জানা নাই। আপনার ওই ভাষা, উসুলে ফিকহ, উসুলে হাদিস, হ্যাঁ, এসব জানার পরে এরপরেও কোরআনের তাফসিরের যে নীতিমালা আছে, যে এই কোরআনের ব্যাখ্যা হাদিস করেছে, কোরআনের ব্যাখ্যা প্রথম খুঁজতে হবে। কোরআনের ব্যাখ্যা কোরআনের আয়াত, মানে কোরআনের ব্যাখ্যা এক আয়াত আরেক আয়াতের ব্যাখ্যা, আবার কোরআনের ব্যাখ্যা হাদিস দ্বারা, দ্বিতীয় পর্যায়ের যেটা হাদিস, এই যে বুখারী মুসলিম যে হাদিসগুলো আছে, এই হাদিসগুলো দেখা যাবে কোনো একটা কোরআনের আয়াতের ব্যাখ্যা। তো প্রথম দ্বিতীয় স্তরে হলো কোরআনের ব্যাখ্যা হাদিস থেকে নিতে হবে। এরপর তৃতীয় স্তরে আসতে হবে যে ব্যাখ্যা নিতে হবে সাহাবায়ে কেরামের আকওয়াল থেকে, সাহাবায়ে কেরাম কোন সাহাবী এই আয়াতের কি ব্যাখ্যা করেছে সেটা থেকে। এরপরে পরবর্তী তাবিঈন তাবে তাবিঈনদের ব্যাখ্যা থেকে নিতে হবে। হ্যাঁ, ওনাদের কারো না কারো ব্যাখ্যা অবশ্যই আমরা পেয়ে যাব, এটা আমাদের পক্ষে দলিল হবে। তাদের কেউ কোনো ব্যাখ্যা করেনি, আপনি নিজে থেকে ব্যাখ্যা করে ফেলবেন আর এটা শুদ্ধ হয়ে যাবে, আর আপনি মনে করবেন যে আপনি গবেষক হয়ে গেছেন। এটা কোরআনের অপব্যাখ্যা এবং কোরআনের প্রতি অবহেলা প্রদর্শনের নামান্তর হবে এটা। হ্যাঁ, কোরআনের ব্যাখ্যা পড়তে হবে, তাফসির পড়তে হবে, পড়াটাকে নিষেধ করা হচ্ছে না, এটা পড়বেন, আপনি বোঝার জন্য পড়বেন, আপনি পড়বেন, হ্যাঁ, এরপরে পড়তে থাকবেন। যদি কোনো প্রশ্ন জাগে, ভালো একজন আলেমের কাছে আপনি মুরাজাত করবেন, ওনার কাছে জিজ্ঞেস করে নেবেন, জিজ্ঞেস করে নিয়ে হল করে নেবেন। পড়তে হবে, না পড়ে শুধু তেলাওয়াত না, তেলাওয়াতের সাথে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে কি বলছেন এটা তো মৌলিক, এটা তো জানতে হবে। এটা জানাটা আমার না হয় কোরআন থেকে তো আমি উপকৃত হতে পারলাম না। তো এই জন্য তাদাব্বুরে কোরআন, এটা কোরআনের একটা হক, এটা উচিত আমাদের করা। এরপরে আমরা যদি চিন্তা করি যে আমাদের তেলাওয়াতই তো অনেকের শুদ্ধ নেই, কত পার্সেন্ট লোকের তেলাওয়াত শুদ্ধ, কত পার্সেন্ট লোক কোরআন বুঝে পড়তে পারে, যদি আমরা পার্সেন্টেজ বের করি তাহলে কোরআনের প্রতি আমাদের অবহেলার শেষ নেই, আমরা গাফেল। এক হাদিসে আসছে যে ব্যক্তি প্রতি রাতে 10টা আয়াত তেলাওয়াত করবে সে গাফেলদের অন্তর্ভুক্ত হবে না। প্রতি রাতে কমপক্ষে 10 আয়াত, এটা নামাজের মধ্যে হোক কিংবা নামাজের বাইরে হোক, সহিহ হাদিস। হ্যাঁ, প্রতি রাতে কমপক্ষে যে 10 আয়াত তেলাওয়াত করবে, তো 10 আয়াত তেলাওয়াত করা আমাদের সবার পক্ষে সম্ভব, সম্ভব কিনা? সম্ভব, কমপক্ষে এটা। মানে আমাদের সাহাবায়ে কেরাম যেমন কোরআনের তেলাওয়াতটাকে ওজিফা বানায় ফেলছেন, আমরাও যদি এভাবে করতে পারি। শাইখুল হিন্দ রহমতুল্লাহ, আমি কথা শেষ করে দিচ্ছি, শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি মাল্টার কারাগারে যিনি বন্দী ছিলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখার কারণে ব্রিটিশ সরকার তাকে কারাগারে বন্দী করে রেখেছিলেন। বন্দিত্ব থেকে মুক্ত হওয়ার পরে তিনি বলছেন যে মুসলমানদের পতনের দুইটা কারণ, এর মধ্যে একটা হলো কোরআন বর্জন করা, আর দ্বিতীয় হলো পারস্পরিক বিভক্তি, অনৈক্য। তো হিসাবে দেখা যাবে বর্জনকারীদের তালিকায় আমরা পড়ে যাব, কোরআন বর্জনকারীদের তালিকায় আমরা পড়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের সাথে গভীর ভালোবাসা সৃষ্টি করে দিন এবং আমরা যেন নিয়মিত কোরআন তেলাওয়াত করতে পারি এবং কোরআন অনুযায়ী আমল করতে পারি। কোরআন তেলাওয়াত এবং কোরআনের বিধিবিধান বাস্তবায়ন করা, শুধু তেলাওয়াত না, বিধিবিধান বাস্তবায়ন না করাটা কোরআনকে অবহেলার নামান্তর। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।